হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যেই বক্সটা দেখছেন, এই বক্সটি হলো পাঠিয়েছে ইফাদ ফুডস এর পক্ষ থেকে। তাদের একটি ক্যাম্পেইন ছিল বিজয়ের কবিতা। তো সেখানে <clears throat> বিজয় হওয়ার পরে ওনারা এত বড় বড় গিফট বক্সগুলো পাঠিয়েছে। তো চলেন দেখি unboxing করে কি পাঠিয়েছে তারা। <clears throat> দেখতে দেখতে unboxing প্রায় শেষ। এখন বেরিয়ে আসবে তাদের পাঠানো আকর্ষণীয় গিফট হ্যাম্পার, মানে গিফটগুলো। ফার্স্টে বক্স খুলে দেখছি তাদের প্রোডাক্ট বক্স ভর্তি। প্রথমে তাদের মুড়ি টোস্ট। ওনাদের প্রোডাক্টগুলো সবগুলো অনেক টেস্টি ছিল, সবগুলো যেহেতু খাওয়া হয়ে গেছে। তারপরে চিপস, এটাও চিপস ম্যাগি। অ্যান্ড then এটার জন্যে সবচেয়ে বেশি অপেক্ষায় ছিলাম, এটা
Oh, fantastic.
Certificate. আমার যেহেতু কাজে আসবে না, কিন্তু আমার ভাগ্নির কাজে আসবে, যেহেতু ওর নামে আসে।
এটাই অস্থির। মাশাআল্লাহ।
প্যাকেজিংটা ভালো ছিল তাদের, খুব সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়েছে। তারপরে বক্স ভর্তি তাদের অন্যান্য প্রোডাক্ট, নিমকি, বিস্কিট, তারপরে নানা রকম মশলা, চিপস, চানাচুর, হ্যান্ড ওয়াশ সহ আরও অনেক অনেক গিফট পাঠিয়েছিল। অসংখ্য ধন্যবাদ জানাই ইফাদ ফুডসকে তাদের আকর্ষণীয় ক্যাম্পেইনের জন্য এবং আমাদের বিজয় নির্বাচন করে এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্যে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আরেকটি বক্স ছিল উপরে ছোট, সে বক্সটি কি আছে চলুন দেখা যাক এবার। তো এটাই সে বক্স, অনেক ভারী ছিল, দেখে বোঝা যাচ্ছে এখানে বই ছিল। unboxing করা যাক, চলেন আগে unboxing করে দেখি। তারপরে এই যে বের হয়ে আসছে অনেকগুলো বই, ছোটদের আর কি, যেহেতু ছোটরাই কবিতা বলে বিজয় হয়েছিল সেজন্য ছোটদের সবকিছু বই, অনেক অনেক বই ছিল এখানে। তাদের এত সুন্দর গিফট দেখে আমরা সত্যি অভিভূত হয়ে গেছিলাম যে কত রকমের বই দিয়েছে, সবগুলো আর কি জ্ঞান বাড়ানোর বই, কিছু গল্পেরও বই ছিল।
তো এই ছিল সবগুলো বই। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সর্বোপরি ইফাদ গ্রুপকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।